সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই চাঞ্চল্যকর তথ্য, ভারতের কলকাতা থেকে দেশবাসীর উদ্দেশ্যে শেখ হাসিনা যা বললেন। অধ্যাপক ইউনূসের রোম সফর নিয়ে নানা আলোচনার সম্মুখীন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো আগুনের ক্ষত নিয়ে দাঁড়িয়ে বিধ্বস্ত ভবনটি, বেকারের সংখ্যায় শত শত শ্রমিক, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো রাউজানে চাঁদা না পেয়ে ব্যবসায়ীর দোকানে আগুন দেওয়ার অভিযোগ, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেশবাসীর উদ্দেশ্যে শেখ হাসিনার চিঠি। ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এরপর থেকে ভারতে অবস্থান করছেন তিনি। দেশ ছাড়ার আগে শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে তার শেষ ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু জনরোষের কারণে তিনি সেই সময় পাননি বলে সে সময় জানিয়েছিলেন সংশ্লিষ্টরা। তবে ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম নীরবতা ভাঙলেন শেখ হাসিনা। জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন। দিল্লি থেকে প্রচারিত এই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন। এই খোলা চিঠিটি ভারতের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর না দেখতে হয়। তোমাদের ছাত্রদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা, আমি তা হতে দেইনি। ক্ষমতা দিয়ে এসেছি, ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হইও না। এবং আমি বলে এসেছি, আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয়। হয়তো আজ আমি দেশে থাকলে আরো প্রাণ ঝরত, আরো সম্পদ ধ্বংস হতো। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, তোমাদের জয় দিয়ে এসেছি। তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই তখন চলে এসেছি, পদত্যাগ করেছি। আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড় করিয়েছেন, আশাহত হবেন না। আমি শীঘ্রই ফিরবো ইনশাআল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে, যে মানুষের জন্য আমার বাবা, আমাদের পরিবার জীবন দিয়েছে। খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন। আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথাটা বিকৃত করা হয়েছে। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল। তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। ভালো থেকো আমার দেশের মানুষ, ভালো রেখো আমার সোনার বাংলাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অধ্যাপক ইউনূসের রোম সফর নিয়ে নানা আলোচনার সম্মুখীন। ওয়ার্ল্ড ফুড ফোরামের এক ফ্ল্যাগশিপ ইভেন্টে অংশ নিতে ইতালি সফর করে এলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ইভেন্টটি ছিল রোমে, তাই সফরও ছিল এই শহরে। 12 অক্টোবর তিনি ইতালি রওনা হন। 2 দিনের সফর শেষ করে তিনি ফিরেও এসেছেন। অধ্যাপক ইউনূসের ঘন ঘন বিদেশ সফর নিয়ে আলোচনার পাশাপাশি ইতালি যাওয়ার পরপরই তার এই সফর নিয়ে নানা খবর আসে সংবাদ মাধ্যমে। এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয় নানা আলোচনা। এর কোনো কোনোটির সত্যতা নিয়ে প্রশ্ন থাকায় নানা বিভ্রান্তিও তৈরি হয়। দেখা যাক এই খবরগুলো কোনটি কতটুকু ঠিক। রোমে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা থাকলেও তা হয়নি বলে খবর ছড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রেস সচিবের পোস্টের পর দেখা যায় বাংলাদেশ সংবাদ সংস্থা তাদের প্রকাশিত সংবাদ সংশোধন করেছে, ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের অংশটি সরিয়ে নিয়েছে। তবে কিছু সংবাদ মাধ্যম এখনও প্রথম সংস্করণের প্রতিবেদন অর্থাৎ ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন এই তথ্যসহ সংবাদটি রেখেছে। ওয়ার্ল্ড ফুড ফোরামে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দেওয়া এক বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক সৃষ্টি হয়। বিভিন্ন ফেসবুক পেজ ও সংবাদ মাধ্যমে দাবি করা হয় অধ্যাপক ইউনূস বলেছেন, আমি 17 কোটি মানুষকে খাওয়াই, 13 লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিচ্ছি। বাসসের তথ্য অনুযায়ী প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের উদ্বোধনী অধিবেশনে মূল বক্তা হিসেবে বক্তব্য দিয়েছিলেন। সেখানে তিনি বৈশ্বিক খাদ্য অর্থনৈতিক ব্যবস্থার সংস্কারের আহ্বান জানিয়ে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনের 6 দফা প্রস্তাব দেন। বাসস তার বক্তব্যে দিয়েছে এভাবে, তিনি বলেন, বাংলাদেশে আমরা 17 কোটির বেশি মানুষকে খাওয়াই, পাশাপাশি মিয়ানমার থেকে পালিয়ে আসা 13 লাখ রোহিঙ্গা শরণার্থীকে সহায়তা দেয়। বাংলাদেশের দুটি বেসরকারি টেলিভিশন চ্যানেল RTV ও যমুনা তাদের ইউটিউব চ্যানেলে প্রধান উপদেষ্টার বক্তব্যের ভিডিওটি আপলোড করেন। আগুনের ক্ষত নিয়ে দাঁড়িয়ে বিধ্বস্ত ভবনটি, বেকারের শঙ্কায় শত শত শ্রমিক। চারদিকে ভাঙা কাঁচ, ভবনের ছাদসহ ধসে পড়েছে দেয়াল, দুমড়ে মুচড়ে বাঁকা হয়ে গেছে লোহার গ্রিল। দূর থেকে দেখে মনে হতে পারে যুদ্ধ বিধ্বস্ত কোনো ভবনের চিত্র, তবে যুদ্ধ নয়। প্রায় 17 ঘন্টার টানা আগুনে প্রায় বিধ্বস্ত হয়ে পড়েছে ভবনের একাংশ। অথচ মাত্র দুদিন আগেও ভবনটি প্রাণচঞ্চল ছিল শ্রমিকের আনাগোনায়। ভয়াবহ আগুনের পর সেই দৃশ্য যেন শুধুই স্মৃতি। এখন সেই ভবনটিতে কাজ করা শত শত শ্রমিক বেকারের আশঙ্কায়। এতে জীবিকা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তারা, উৎকণ্ঠায় কাটছে দিন। এই পরিস্থিতিতে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ আর কারখানা পুনরায় চালু নিয়ে মালিক পক্ষ এখনও ধোঁয়াশায় রয়েছে। ইপিজেডের আটতলা ভবনের সাততলা থেকে আগুনের সূত্রপাত। প্রায় 17 ঘন্টা পর 7টা 25 মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানায় ফায়ার সার্ভিস। 17 ঘন্টা ধরে জ্বলা আগুনে পুড়ে গেছে কারখানার আটতলা ভবনের সুতা, তুলা, চিকিৎসা সামগ্রী, যন্ত্রপাতি সহ বিভিন্ন মালামাল। স্থানীয়রা জানান, শুক্রবার দুপুরে লাগা আগুনের সন্ধ্যার দিকে পুরো ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে।
দাউ দাউ করে জ্বলা আগুনে আশেপাশের কয়েকশো মিটার পর্যন্ত দূরে আগুনের তাপ অনুভূত হয়। থেমে থেমে কারখানাটির ভেতরে ভবনের একাংশে ধসে পড়ে ছাদ ও দেয়াল। ওই সময় আগুনের তাপের কারণে ফায়ার সার্ভিসের সদস্যরা কাছে যেতে পারেননি। দূর থেকে এক পাশে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালায় ফায়ার সার্ভিস। কান্নাজড়িত কণ্ঠে শফিক জানান, আগুনে কারখানা পুড়ে ছাই যায়, ফলে তার কাজও নেই, তবু তিনি ছুটে এসেছেন প্রিয় প্রতিষ্ঠানে। এখন পরিবার নিয়ে বেঁচে থাকার লড়াই কিভাবে করবেন সেই চিন্তার ভাঁজ পড়েছে তার কপালে। অ্যাডামস ক্যাপ অ্যান্ড টেক্সটাইলের ফিন্যান্স ম্যানেজার রিফাত হাসান জানান, বেতন ভাতা বা কারখানা নিয়ে কি হবে সে বিষয়ে এখনো কিছু নিশ্চিত হওয়া যায়নি। এদিকে বারবার আগুনের ঘটনা যেন মালিক শ্রমিকদের নিঃস্ব করতে না পারে সেজন্য ফায়ার সার্ভিসের সক্ষমতা বাড়ানোর তাগিদ দিয়েছেন সিইপিজেড বেপজার নির্বাহী পরিচালক আব্দুস সোবাহান। তিনি বলেন, আগুনের কারণ, ক্ষয়ক্ষতি নিরূপণ সহ ঘটনা তদন্তে আলাদা কমিটি করেছে ইপিজেড কর্তৃপক্ষ। পুরো ভবনটি বিশেষজ্ঞ দিয়ে পরীক্ষা করানো হবে। আগুনে ক্ষতিগ্রস্ত ভবনটিতে আরেকটি প্রতিষ্ঠান জিহং medical products BD company limited, তাদের কারখানাটি আবারও কখন চালু হতে পারে সেই ব্যাপারে যোগাযোগের চেষ্টা করে চীনা প্রতিষ্ঠান জিহং প্রতিষ্ঠানটির কাউকে পাওয়া যায়নি। রাউজানে চাঁদা না পেয়ে ব্যবসায়ীর দোকানে আগুন দেওয়ার অভিযোগ। চট্টগ্রামের রাউজানে চাঁদা না পেয়ে এক সংখ্যালঘু ক্ষুদ্র ব্যবসায়ীর মুদির দোকানে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা বলে অভিযোগ উঠেছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী নিদর্শন বড়ুয়া ৬৫ তার সম্পূর্ণ ভস্মীভূত দোকানের সামনে দাঁড়িয়ে অভিযোগটি করেন। তিনি উপজেলার পূর্ব গুজারা ইউনিয়নের পশ্চিম আধারমানিক এলাকার বাসিন্দা এবং মৃত উল্লাস বড়ুয়ার ছেলে। নিদর্শন বড়ুয়া জানান, ১:৩০টার দিকে আমার ভাইপো ফোন করে জানায় দোকানে আগুন লেগেছে। দৌড়ে গিয়ে দেখি সব ছাই, চাল, ডাল, তেল, পেঁয়াজ, আটা, ময়দা, এমনকি দোকানের আসবাবও পুড়ে গেছে। প্রায় ২ লাখ টাকার ক্ষতি হয়েছে। তিনি আরও জানান, তিনি গত ১৫ বছর ধরে দোকানদারি করছেন। এর আগে কখনো কোনো সমস্যা হয়নি, কিন্তু এক মাস আগে থেকেই শুরু হয় অজ্ঞাত নম্বর থেকে চাঁদার দাবি। নিদর্শনের দাবি, এক মাস আগে তার মোবাইলে একটি অচেনা নম্বর থেকে কল আসে। তারা বলে, আমার ছেলের বিদেশে চাকরি আছে, তাই আমাকে ১ লাখ টাকা চাঁদা দিতে হবে। আমি রাজি না হলে ৮০,০০০, তারপর ৫০,০০০, শেষে ২০,০০০ টাকায় নামিয়ে আনে। নম্বরগুলো ছিল অ্যাপ ব্যবহার করে করা, ফোন ব্যাক করলে যায় না। ৫ অক্টোবর রাতে হেলমেট পরা তিনজন যুবক মোটরসাইকেলে এসে তার দোকানের সামনে দাঁড়িয়ে দুটি গুলি ছোড়ে। একটি গুলি দোকানের কাচ ভেঙে দেয়, আরেকটি কাছাকাছি এসে পড়ে। তারা যাওয়ার সময় বলে, টাকা না দিলে ঘরবাড়ি পুড়িয়ে দিব, মেরেও ফেলবো। এই ঘটনার পর থানায় অভিযোগ দেন নিদর্শন। পুলিশ তদন্ত করে যায়। আগুন লাগার ঘটনার পর সকালে পুলিশ আবার ঘটনাস্থলে আসে। নিদর্শন বড়ুয়া বলেন, আমি একজন সংখ্যালঘু মানুষ, কাউকে চিনি না, কার বিরুদ্ধে অভিযোগ করব। আমরা শুধু শান্তি আর নিরাপত্তা চাই। ঘটনাস্থল পরিদর্শনে আসা স্থানীয় ইউপি সদস্য উজ্জ্বল বড়ুয়া বলেন, রাতে তার দোকান পুড়ে গেছে, কিভাবে আগুন লেগেছে জানি না, তবে শুনেছি মাসখানেক পূর্বে তার কাছে কে বা কারা চাঁদা চেয়েছিল, তারা হুমকিও দিয়েছিল। ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটনের জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। এই কারণ নিরীহ কেউ যাতে হয়রানির শিকার না হয়। এ বিষয়ে পূর্ব গুজরাট তদন্ত ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক দীপ্ত দাস রায় জানান, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। পুড়ে যাওয়া দোকানের সাথে চাঁদাবাজির ঘটনার সম্পৃক্ততার কোনো তথ্য আমরা এখনো পাইনি।
তবে তার অভিযোগের ভিত্তিতে চাঁদাবাজির ঘটনা নিয়ে তদন্ত চলমান।